বক্তা ওয়াজ করে, ওই বক্তা ওয়াজ করতে করতে পৃথিবী থেকে অনেকে বিদায় হয়ে গেছে গো মা। শ্রোতারা ওয়াজ শুনে শুনতে শুনতে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। মা গো, গ্যারান্টি নাই, হায়াতের কোনো বিশ্বাস নাই। আপনার আমার সময় কোন দিন যেন শেষ হয়ে যায় তার কিন্তু গ্যারান্টি নাই। আমাদের আসল বাড়ি হলো জান্নাতে গো মা, আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া থেকে জান্নাতি মজলিস পাবো কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে কোরআন এবং হাদিসে আলোচনা হয়, জান্নাতি আলোচনা হয়, জাহান্নামের আলোচনা হয়, কিয়ামতের বিভীষিকাময় সম্পর্কে আলোচনা হয়, আল্লাহর পরিচয় তুলে ধরা হয়, আখিরাতের পরিচয় তুলে ধরা হয়, ওই স্থানটাই হয় জান্নাতি টুকরা বেহেশতি বাগান। আপনারা আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেখানে কোরআন এবং হাদিসে আলোচনা হয়, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতারা ওই মাহফিলটাকে চতুর্দিকে ঘেরাও করে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। তাদের ডিউটি পালন করা শেষ হওয়ার পরে তারা যখন আসর নামাজের পূর্বে আবার তারা যখন মালিকের দরবারে গিয়ে উপস্থিত হয়ে যায়, রব্বুল আলামিন বলে, এ ফেরেশতাদের দল, তোমরা কোথায় থেকে এসেছো? ফেরেশতারা তখন ডাক দিয়ে বলে, আর রব্বুল আলামিন, মধ্যনগর দারুল উলুম কেরাতুল কোরআন মাদ্রাসার ছাত্রদের ও মালিক, আয় আল্লাহ তোমার পবিত্র কোরআন, আয় আল্লাহ তোমার বাণী কালামুল্লাহ, পবিত্র কোরআনের প্রথম সবক প্রধান উপলক্ষে আয়োজিত মাহফিল থেকে এসেছি। আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতাদের দল, আমার যে সমস্ত বান্দিরা মজলিসের মধ্যে হাজির হয়েছে, তাদের বাড়ি নাই, ঘর নাই, তাদের সংসার নাই। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন আল্লাহ, ও মালিক আল্লাহ, আপনার বান্দিদের ঘর আছে, বাড়ি আছে, সংসার আছে, তারা আপনাকে ভালোবাসে, আপনার ভালোবাসা পাওয়ার জন্য তারা মজলিসে হাজির হয়ে গেছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ও ফেরেশতাদের দল, আমার মায়ার বান্দিরা কি চায়? আমি আল্লাহর কাছে কিছু চাইনি। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার মায়ার বান্দিরা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ও ফেরেশতাদের দল, তারা কি জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলে, না, জাহান্নাম দেখে না। জাহান্নাম না দেখে কোরআনের কথা শুনে তারা জাহান্নামকে ভয় পায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসা করে, ফেরেশতারা আর কি চায়? ফেরেশতারা বলে, মালিক আয় আল্লাহ, আপনার সুন্দর বানানো জান্নাত চাই। আমার রব্বুল আলামিন আপনার মালিক, আমার মালিক ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, আমার বান্দিরা আমি আল্লাহকে না দেখে আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘর বাড়ি ছেড়ে দিই, সংসারের কাজ ছেড়ে দিই, আমি আল্লাহকে না দেখে পাওয়ার জন্য এসে পড়েছে, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত চাই। তারা জান্নাত দেখে নাই। বলে, না মালিক, জান্নাত তো তারা দেখে নাই। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতাদের দল, তারা যদি জান্নাত দেখতো তাহলে তারা কি করতো? ফেরেশতারা বলে, ও রব্বুল আলামিন, তারা যদি এত সুন্দর জান্নাত দেখতো তাহলে তোমার জান্নাতের জন্য তারা পাগল হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ গফারতু লাকুম, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যেই সমস্ত মায়ার বান্দিরা তাদের ঘর বাড়ি ছেড়ে দিয়া আমি আল্লাহর ভালোবাসা মহব্বত পাওয়ার জন্য তারা মাহফিলে হাজির হয়েছে, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ শুধু গুনাহ মাফ করলেন নাকি? আল্লাহ বলে, না না, ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম, তাদের গুনাহগুলো আমি আল্লাহ কেটে নেক দ্বারা পরিবর্তন করে দিলাম। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ কিছু মহিলা আসছে মালিক, কিছু মানুষ আসছে তোমার সন্তুষ্টির জন্য নয়, বক্তা সুরের টানে চলে আসছে, মাদ্রাসা দেখার জন্য আসছে, মসজিদ দেখার জন্য আসছে, প্যান্ডেল দেখার জন্য আসছে, কোরআন এবং হাদিসের আলোচনার প্যান্ডেল দেখা তারা আয় আল্লাহ মাহফিলে বসে গেছে, তাদেরকেও কি আপনি মাফ করে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতাদের দল, আমি আল্লাহ তাআলা বড় মায়া করে আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ বানাইলাম। যারা মাহফিলে এসে উপস্থিত আছে, আমি আল্লাহ আমি আল্লাহ জাল্লা শানুহু তাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম বলেন, এই গুনার দ্বারা মাফ হয় সগীরা গুনাহ, কিন্তু আমাদের কবিরা গুনাহ হয় বেশি। সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই মজলিসে এসে আম্মা জানেন আমার, আপনার যদি চোখের পানি ছেড়ে, একটা ফুটা চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার দরবারে পিছনের অপরাধ আর জিন্দেগির গুনাহের জন্য যদি আল্লাহর দরবারে মাফ চান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নিষ্পাপ মাসুম বানায়া মসজিদ থেকে বাড়িতে ফিরায় দিবেন। সুবহানাল্লাহ। আম্মা জানেন আমার, আপনারা বলতে পারেন হুজুর আপনারা হলেন ছোট মানুষ, আপনাদের ওয়াজ কি শুনব? মাগো ছোট বড় কোনো কথা নাই, মসজিদটা হলো বড়দের মজলিস।
এমন হতে পারে আজকের জন্য এই মজলিসটা হয়ে যেতে পারে আমার আপনার জন্য জীবনের শেষ মজলিস গো মা। ও আম্মা জানে না, ও পর্দার আড়ালের মা, বক্তা ওয়াজ করে মা, ওই বক্তা ওয়াজ করতে করতে পৃথিবী থেকে অনেকে বিদায় হয়ে গেছে গো মা। শ্রোতারা ওয়াজ শুনে শুনতে শুনতে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। মা গো, গ্যারান্টি নাই, হায়াতের কোনো বিশ্বাস নাই। আপনার আমার সময় কোন দিন যেন শেষ হয়ে যায় তার কিন্তু গ্যারান্টি নাই। আমাদের আসল বাড়ি হলো জান্নাতে গো মা, আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। দুনিয়াতে আসলাম কেন গো মা? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য গো মা, আল্লাহর সাথে পরিচয় করার জন্য গো মা। দুনিয়াতে এসে পরকালের সামানা অর্জন করার জন্য গো মা। ও মা, দুনিয়া শুধু রঙের জন্য না, তামসার জন্য না, ঘোরাঘুরি করার জন্য না, ও মা খাওয়ার জন্য না, ভালো কাপড় পরিধান করার জন্য না গো মা, সুন্দর হওয়ার জন্য না। আমার নবী বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। উম্মতের মহিলারা, আল্লাহ তাআলা তোমাদেরকে এমন সুন্দর দান করবে গো মা। আল্লাহর নবী বলেন, ইউসুফ পয়গম্বর থেকে জান্নাতের মহিলারা আরো সুন্দর হবে। দুনিয়ার মা বোনেরা আমার, তখন আপনি ওই যে আসমানে চাঁদ দেখা যায়, চাঁদের চাইতে আপনি সুন্দর হয়ে যাইবেন গো মা। আল্লাহর নবী বলেন, ইউসুফ পয়গম্বর যত সুন্দর ছিল তার থেকে আরো বহুগুণ সুন্দর হয়ে যাবে জান্নাতি মহিলারা গো মা। সুন্দর কোনো আপনার আফসোস থাকবে না, আপনার বডির কোনো আফসোস থাকবে না। আল্লাহ বলে, বান্দি, তুই যদি আমার গোলামি, আমার হাবিবের তরিকা অনুযায়ী চলে, আমি আল্লাহকে সন্তুষ্ট করে আসতে পারো, মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তুমি বান্দি চাইতে দেরি হবে, আমি আল্লাহ একটা সেকেন্ডও দেরি হবে না, তোমার চাইতে দেরি হবে। তুমি যা চাইবা বান্দি।